পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলা নিয়ে সুপ্রিম কোর্ট থেকে এই মুহূর্তে বড় একটি আপডেট চলে এসেছে, সেটি এই ভিডিওতে শেয়ার করছি। 25% ডিএ দিতেই হবে রাজ্য সরকারকে, বড় নির্দেশ সুপ্রিম কোর্টের, সময় বেঁধে দিল রাজ্যকে সুপ্রিম কোর্ট। চাপে পড়ল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। বকেয়া ডিএর দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন চলছে, মামলাও চলছে দীর্ঘ সময় ধরে। এবার বকেয়া মহার্ঘ ভাতার কিছুটা অন্তত দিয়ে দেওয়ার কথা বলল শীর্ষ আদালত। ডিএ মামলার সুপ্রিম কোর্টের চাপের মুখে রাজ্য সরকার। দীর্ঘদিন ধরে বকেয়া ডিএ দেওয়ার আবেদন জানিয়ে আন্দোলন করছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। এবার রাজ্যকে সেই মহার্ঘ ভাতার কিছুটা অংশ দেওয়ার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। শুক্রবার সুপ্রিম কোর্ট শুরুতেই বলে, অন্তত 50% বকেয়া ডিএ দিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। কিন্তু রাজ্য স্পষ্ট জানিয়ে দেয়, অত টাকা দেওয়া সম্ভব নয়। রাজ্যের তরফে আইনজীবী অভিষেক মনু সিংভি বলেন, এত টাকা দেওয়া সম্ভব নয়, আমি কিছু প্রতিশ্রুতি দিতে পারছি না আমার কর্মীদের, এত টাকা দিলে আমরা চালাতেই পারবো না। সুপ্রিম কোর্টের বিচারপতি বলেন, আমরা সব রায় দেখেছি, হাইকোর্টের দুজন বিচারপতি টাকা দেওয়ার পক্ষে রায় দিয়েছেন। এটা সত্যি যে এটা কোনো অধিকার নয়, কিন্তু তার মানে এই নয় যে টাকা দেব না, অন্তত 25% দিন। আগামী সোমবার পর্যন্ত সময় চেয়েছিল রাজ্য, কিন্তু সুপ্রিম কোর্ট সেই সময় দিতে রাজি নয়। আগামী 4 সপ্তাহের মধ্যে ওই টাকা মেটানোর নির্দেশ দেওয়া হয়েছে। মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আবেদন করেন, কিছু একটা নির্দেশ অন্তত দেওয়া হোক, কারণ এই মামলার দিকে তাকিয়ে আছেন হাজার হাজার সরকারি কর্মীরা। এরপর বিচারপতিরা নির্দেশ দেন, অবিলম্বে 25% ডিএ দিতেই হবে। রাজ্য সরকারি কর্মীদের অন্তত 125% ডিএ বকেয়া আছে। আগামী আগস্ট মাসে এই মামলার শুনানির দিন ধার্য করা হয়েছে। উল্লেখ্য, কেন্দ্রীয় সরকারি কর্মীরা 55% হারে মহার্ঘ ভাতা পান, রাজ্যের সরকারি কর্মীরা পান 18% ডিএ। অর্থাৎ কেন্দ্রের সঙ্গে রাজ্যের তফাৎ 37%। ডিএ আন্দোলনের অন্যতম মুখ ভাস্কর ঘোষ বলেন, 50% দিতে বলা হয়েছিল রাজ্যকে, কিন্তু রাজ্য তাতে রাজি হয়নি। অথচ এর থেকে অনেক বেশি খরচ করা হয় রাজ্যের অন্যান্য প্রকল্পতে। তবে এই নির্দেশকে আন্দোলনের নৈতিক জয় বলে মনে করছেন তিনি। অবশেষে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের 25% ডিএ 4 সপ্তাহের মধ্যে মিটিয়ে দেওয়ার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট।